100 গলা কাটা শহীদের সওয়াব নিতে চাও, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, হক আছে যেখানে, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। যদি আপনার নিয়তটা এরকম থাকে, আমি রাসূলের হাদিস অনুযায়ী বলতে পারি 100 গলা কাটা শহীদের সওয়াব আপনার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? নাকি রাগ করতেছেন আপনারা? কষ্ট পাইতেছেন?
না।
আমার মুসলমান ভাইরা, নবীজির এক সাহাবী কেমন করে 100 গলা কাটা শহীদের সওয়াব বদরের যুদ্ধে মুসাব, আমার মুসলমান ভাইরা, খেজুর খাচ্ছিলেন, হাতেও ছিল খেজুর, মুখেও ছিল খেজুর। রাসূল যাচ্ছেন বদরের যুদ্ধে জিহাদের ময়দানে, আর নবীজি বলছেন, কেউ যদি জিহাদের ময়দানে যায়, মরলেও শহীদ, বাঁচলেও শহীদ, জান্নাতি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যদি শহীদ হয় জান্নাতি, আর বেঁচে ফিরলেও তারা জান্নাতি হয়ে যাবে। ওই সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি জিহাদের ময়দানে অংশগ্রহণ করলে জান্নাতি হব? বলে হ্যাঁ। হাতের মধ্যে খেজুর ছিল, মুখের মধ্যে খেজুর ফেলে দিলেন, রাসূলের সঙ্গে জিহাদের ময়দানে শামিল হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। জিহাদের ময়দানে গিয়ে কাফেরদের সাথে লড়াই করছে, কাফেরদের সাথে লড়াই করছে। লড়াই করতে করতে এক পর্যায়ে বাম হাতে কোপ দেওয়া হয়েছে, ডান হাতে কোপ দেওয়া হয়েছে। আমার মুসলমান ভাইয়েরা, হাতে ছিল কালেমার পতাকা, বাম হাতে দিলেন, বাম হাতে কালেমার পতাকা মাটিতে পড়তে দেয় নাই, দুই হাত দিয়ে কাটা অংশ দিয়ে চেপে ধরেছেন। আবার যখন ঘাড়ে কোপ দেওয়া হয়েছে, শরীরটা আলাদা, ধরটা আলাদা, দূরে পড়ে আছেন। আমার মুসলমান ভাইয়েরা, নবীজির সাহাবী কালেমার পতাকা তখনও মাটিতে পড়তে দেয় না। ওই যে কাটা মাথা, ওই কাটা মাথা দিয়া কালেমার পতাকা পট্টর করে উঁচু করে ধরে আছে। দূর থেকে সাহাবীরা বলছে, জিহাদটা কোনো শেষ হলোই না, কে আমাদের জন্য কালেমার পতাকা উঁচু করে ধরেছেন? কাছে গিয়ে দেখে নবীজির সাহাবী, যুবক সাহাবী, হাত নাই, পা নাই, শরীর নাই, মাথা আলাদা, কালেমার পতাকা দাঁত দিয়ে কামড়ে ধরে উঁচু করে ধরে আছেন। আর যেন তার ঠোঁটটা টিপ টিপ করে আওয়াজ হতেছে, কি যেন বলতেছে।
নবীজির সাহাবী তার কানটা মুখের কাছে নিলেন, সে যেন বলতেছে এমন কথা, নবীজির কাছে গিয়া বলো, নবীজি যেই কালেমার পতাকা আমার হাতে তুলে দিয়েছিল, ওই কালেমার পতাকা আমি মাটিতে পড়তে দেই নাই। আমার হাত গিয়েছে, পা গিয়েছে, শরীর গিয়েছে, কাটা মাথা দিয়া আমি কালিমার পতাকা উঁচু করে ধরেছিলাম। আল্লাহু আকবার বল। নবীজির অন্ধ সাহাবী আব্দুল্লাহ উম্মে মাখতুম, অন্ধ মানুষ, অন্ধ, মিয়াতি শহীদ, 100 শহীদের সওয়াব কি করে পেতে পারে দেখে। অন্ধ মানুষ রাসূলের জামানা থেকে জিহাদে যাবে, রাসূল অনুমতি দেন না, তুমি অন্ধ মানুষ জিহাদে গিয়া কি করবা? বিশ্বনবী ইন্তেকাল করেছেন, হযরত আবু বকর ইন্তেকাল করেছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের সময় জিহাদ হবে। অন্ধ মানুষ গিয়ে বলছেন, আমিরুল মুমিনিন আমাকে অনুমতি দেন, আমি জিহাদের ময়দানে যেতে চাই, কারণ আমার কত সহপাঠীরা জিহাদের ময়দানে গিয়া শহীদ হয়ে গেল, আমার বড় মনে চায় আমি জিহাদের ময়দানে শহীদ হইয়া আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যেতে চাই। আমার মুসলমান ভাইরা, আব্দুল্লাহ উম্মে মাকতুমকে বলা হলো, তুমি তো অন্ধ মানুষ, জিহাদের ময়দানে গিয়ে কি করবা? বলতেছে, আমি উত্তর রেডি করে রেখেছি, আমি জানি আমি কিছুই করতে পারবো না, তবে এতটুকু পারবো, আমি ওই যে মুসলমানদের সামনে ঢাল হয়ে দাঁড়ায় যাব, যাতে করে তীর যখন আসবে তীরগুলো আমার শরীরে বেঁধে যায়, মুসলমানদের শরীরে যাতে না বেঁধে যায়। জোরে বলেন না আল্লাহু আকবার।
আকবার।
অনুমতি দেওয়া হলো। হযরত ওমর বলছেন, আমি বুঝতে পেরেছি তোমার মনের এত তামান্না, আমি অনুমতি দিলাম, যাও তুমি জিহাদের ময়দানে চলে যাও। আব্দুল্লাহ উম্মে মাকতুম অন্ধ মানুষ, আহারে কালিমার পতাকা হাতে নিয়েছে, তরবারিটা কি করবে, কালিমার পতাকা উঁচু করে ধরে আছেন জিহাদের ময়দানে, লিড দিতেছেন হযরতে আব্দুল্লাহ উম্মে মাখতুম। জিহাদের ময়দানে দাঁড়ানোর পরে কাফেররা তীর মারতেছে, তীর এসে শরীরে লাগে, বাম দিকে হয়ে যায়, বাম দিকে তীর লাগে, ডান দিকে হয়ে যায়, ডান দিকে তীর লাগে, চোখে লাগে, মাথায় লাগে, মুখে তীর লেগে লাগতে লাগতে এক পর্যায়ে আব্দুল্লাহ উম্মে মাকতুম দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, শহীদ হয়ে যায়। কিন্তু কালিমার পতাকা বুকের সঙ্গে চেপে ধরে থাকে, কালিমার পতাকাটা মাটিতে পড়তে দেয় না।
এই হলো অন্ধ সাহাবীর ঘটনা। এ মুসলমান, আমার দেশের কত যুবকরা ইসলামী আন্দোলনে যাওয়ার কারণে কত ভাইয়েরা হাত নাই, পা নাই, চোখ নাই, কথা বলেন ঠিক কিনা? কাল কিয়ামতের ময়দানে এই যে শহীদ যারা হয়েছে, এই শহীদেরা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। নবীজি বলেন, জান্নাত হলো, মৃত্যু হলো এমন একটা মৃত্যু, শহীদ মৃত্যুর ব্যাপারে রাসূল বলছেন, একটা ব্রিজ, ব্রিজের এপারে দুনিয়া আর ব্রিজের ওপারে হলো জান্নাত। আমার মুসলমান ভাইরা, এর জন্য আমি জানতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন প্রতিষ্ঠা করার জন্য গাজওয়াতুল হিন্দ আমাদের সামনে আছে। আমাদের ওই সমস্ত হিন্দুস্তানের সঙ্গে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হবে, যারা অংশগ্রহণ করবে তারা জান্নাতি হয়ে যাবে। এই জন্য আগামীতে যদি গাজওয়াতুল হিন্দের জন্য আমাদের ঝাঁপায়া পড়তে হয় জান্নাতে যাওয়ার জন্য, প্রয়োজন হলে কাফনের কাপড় মাথায় বেঁধে আমার নবীর ভবিষ্যৎবাণী গাজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানদের সঙ্গে যে যুদ্ধ হবে, ওই যুদ্ধের ময়দানে আমরা ঝাঁপিয়ে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যাব। জোরে বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, সময় আমার কম, আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআন দিয়েছেন, এই কোরআনের সম্মান কম না বেশি? কথা বলেন, কম না বেশি?
বেশি।
এই কোরআনের এত সম্মান, এই কোরআনের এত মর্যাদা, এই কোরআনের সঙ্গে যারা লেগেছে, যারা ধরেছে, যারা ভালোবেসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে মাফ করে দিবেন। কারণ কোরআন এমন একটা কোরআন, এই কোরআনের সাথী যারাই হয়েছে, কোরআন তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিয়েছে। ঠিক কিনা বলেন? আমার মুসলমান ভাইরা, আজকে মাদ্রাসায় আল্লাহ রাব্বুল আলামিনের 99টা নাম শুনলেন। একজন এতিম সন্তান, বাবা নাই, কিন্তু মুখস্থ করে ফেলেছেন 100 আল্লাহ রাব্বুল আলামিনের 99টা নাম। এতিম মানুষ, এরকম কত এতিম না মাদ্রাসায় পড়ে। আমরাও তো মাদ্রাসায় পড়েছি, আমরাও তো ধনী ঘরের সন্তান ছিলাম না, আমরাও তো মাদ্রাসায় পড়ে পড়ে আলেম হয়েছি। মাঝে মাঝে চিন্তা করি, যাদের কাছে আমরা আলিফ বা তা শিখেছিলাম, হেফজ পড়েছিলাম, আমাদের ওস্তাদরা অনেকেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছেন, কিন্তু এই যে কোরআনের কথা বলে যায়, কোরআনের তেলাওয়াত করি, এই যত সওয়াব হয় শুধুমাত্র আমি পাই না, আমার ওস্তাদরা কবরে থেকে সওয়াব পেতে থাকে।
তারা কবরে চলে গেছে, তাও সওয়াব পায়। এই যে মাদ্রাসায় তলবে এলেমরা লেখাপড়া করে, এই তলবে এলেমরাও যত বড় হবে, আলেম হবে, বড় বড় মুফাসসির হবে, মুফতি হবে, মাদ্রাসার প্রিন্সিপাল হবে, তারা যখন আবার মাদ্রাসায় তলবে এলেমদেরকে শিক্ষা দিবে, আবার তারা শিক্ষা দিবে একটা সিলসিলা, চেন সিস্টেম, কিয়ামত পর্যন্ত কত হাফেজ, কত আলেম তারা বানাবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কত আলেম বানাবে, কত হাফেজ বানাবে। ওই সমস্ত হাফেজ, ওই সমস্ত আলেমরা কিয়ামত পর্যন্ত যত কোরআন তেলাওয়াত করবে, প্রত্যেকটা কোরআন তেলাওয়াতের এক একটা হরফের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা করে নেকি দান করে দেন। বলে সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এজন্য আপনাদের কাছে জানতে চাই, আপনারা কি আল্লাহর কোরআনকে ভালোবাসেন কিনা?
বাসি।
সবাই ভালোবাসেন। জানতে চাই, বলেন তো দেখি, আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের মধ্যে পারা আছে কয়টা? 30টা পারা আয়াত আছে কয়টা? 6666 মতান্তর আছে 6635, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের তালা হবে কয়টা বলেন? 6666টা জান্নাতের তালা। অনেকেই চিন্তা করে, হুজুর পায়ে যে ব্যথা, মাজায় যে ব্যথা, তিনতলা বাড়ি তাই উঠতে পারি না, 6666 তলায় উঠবো কেমনে? আমরা 6666 চাই না, কোন রকম জান্নাতের বারান্দা দিলেই হয়, ঠিক কিনা কন?
ঠিক।
কিন্তু তা না ভাই, একজন হাফেজে কোরআন একটা করে আয়াত পড়বে, এক একটা করে তালা উঠে পড়বে। যারা হাফেজ হয় নাই তারা কি করবে? তারা কি নিচতলায় থাকবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা তোর কয়টা সূরা মুখস্থ আছে, কয়টা আয়াত মুখস্থ আছে, পড়তে থাক, পড়তে পড়তে আল্লাহর জান্নাতে চলে যায়। আচ্ছা, তোর একটা সূরা মুখস্থ নাই, দুনিয়ার জমিনে হাফেজদেরকে ভালোবাসলি, কোরআনওয়ালাদেরকে ভালোবাসছিলি, আলেমদেরকে ভালোবাসলি, যা যা যা, এর বিনিময়ে তোদেরকে মাফ করে দিলাম। বলেন তো দেখি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে কিনা?
করবে।
কথা বলেন, মাফ করবে কিনা? আমার মুসলমান ভাইরা, এখানে প্রায় 10টা এতিমের মতো ছাত্র আছে যারা হাফেজে কোরআন হতেছে।
করবে।
আমি আগে জানতে চাই, আল্লাহর এই কোরআনের 30টা পাড়ার একটা পাড়ায় অসংখ্য আয়াত আছে, অসংখ্য আয়াত আছে, অসংখ্য পৃষ্ঠা আছে। যদি কোরআনকে ভালোবাসেন, আমি জানি আপনারা কোরআনকে ভালো না বাসলে এখানে আসতেন না, মাদ্রাসা ভালো না বাসলে আসতেন না, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমি দেখতে চাই মাত্র 30 জন ভাই কে আছেন আজকে এই মাদ্রাসায় তলবে ইলমদের জন্য একটু খরচের ব্যবস্থা করবেন। মাত্র 1000 করে 30 জন ভাই কোরআনের 30 পারা কোরআনের জন্য 30,000 টাকা বেশি না, অল্প কিছু টাকা। সর্বপ্রথম কে আছেন দেখতে চাই, আল্লাহর কোরআনকে মহাব্বত করে এক নম্বর পাড়ার জন্য সর্বপ্রথম বলেন, হুজুর আমি 1000 টাকা দিলাম, আমি যাতে যতদিন পর্যন্ত দুনিয়ায় বাঁচবো, মরে গেলেও যাতে আমি কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকি, নিয়ত করেন। কে আছেন এক নম্বরে? মারহাবা, লিল্লাহে তাকবীর। আরো জোরে কন। কি দিল? শাকিল ভাই 1000, মারহাবা। আমার একজন যুবক ভাই 500, মোহাম্মদ লিয়াকত আলী 1000, আরেকজন ভাই দিয়েছেন 1000, অ্যাডভোকেট আব্দুল মতিন সাহেব 1000, বলি মারহাবা। কয় পারা কোরআন গেল? 3 পারা। আতর ভাই 4 নম্বর পারা, মারহাবা বলেন। আল্লাহ যারা করলো দান, দান কবুল করেন, মনের আশা পূরণ করে দেন, বলেন আমিন। যারা করলো 1000, আল্লাহ তুমি তাদের আর দুনিয়ায় কোনোদিন রাইখো না বেজার, ঘুরাইও জান্নাতের বাজার, বলেন আমিন। লিল্লাহি তাকবীর। আলহাজ লুৎফর রহমান 3000 টাকা, বলে মারহাবা। একটু জোরে কন না ভাই। আল্লাহ দান করলো 3000, আমার লুৎফর রহমান সাহেবকে আর করবেন না বেজার। আল্লাহ তুমি ঘুরায়ও জান্নাতের সব বাজার, বলেন আমিন। আমিন ওয়া মিন আল্লাহ মিন, দানকারীর জন্য হয়ে যায় জামিন। দেন ভাই, কোরআনের 4 পারা 7 পারা হয়ে গেছে, 8 নম্বর পারা। স্বপন ভাই 8 নম্বর পাড়ার জন্য 1000, বলে মারহাবা। স্বপন ভাই 1000, আল্লাহ আব্দুল মান্নান ভাই 1000, বলে মারহাবা। কোরআনের 9 পারা চলে গেল। আল্লাহ দান কবুল করেন, মনের আশা পূরণ করেন। আল্লাহ তোমার বান্দারা দান করতেছে পরকালে জান্নাতে যাওয়ার জন্য, হাফেজ কোরআনদেরকে মহব্বত করে কোরআনকে ভালোবেসে দান করতেছে। আল্লাহ, আল্লাহর বান্দারা দান করতেছে, কিয়ামতের ময়দানে ওই হাফেজ কোরআনদের সঙ্গে তুমি জান্নাতে থাকার সুযোগ।